জিআরপি এবং আরপিএফ থানার পুলিশ গতকাল রাতে যৌথ অভিযানে আগরতলা রেল স্টেশনে 22 কিলো গাঁজা সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতদের তল্লাশি করে পুলিশ 22 কিলো গাঁজা পেয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বাড়ি বিহারে। তাদের নাম পুরুষোত্তম কুমার এবং চরণ কুমার। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়েছে পুলিশ।
ওটার পরে তারপরে আমাদের কাছে আরেকটা খবর আসে যে কিছু বিহারি লোক তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমে নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনে, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলা, আমরা সবাই এই খবরটা ছড়িয়ে মানে দিই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় 7টা 7:30 হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে ডিটেন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা এটার মধ্যে পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিয়ে যাচ্ছি। তো যখন আমাদের এই খবর হলো, তো আমাদের যারা সিনিয়র অথরিটি আছেন আমরা ওনাদেরকে খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর যে এনডিপিএস এর যে প্রসেস আছে, এই প্রসেস মেনে আমরা এগুলি ওজন করলাম। ওজন করলে দেখা গেল এগুলিতে তকরিবন 22 কেজি শুকনা গাঁজা।